Kolkata International Film Festival চলছে, তারই কয়েকটি মুহূর্তের ভিডিও সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি রয়েছি এই মুহূর্তে ফিল্ম ফেস্টিভ্যালে ইম্পা, ইআইএমপিএ, ইম্পার স্টলে রয়েছি এই মুহূর্তে। এই চলচ্চিত্র উৎসবের কয়েকটি মুহূর্তের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন।
মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। Thank you so much.
নানা মানুষের আনাগোনা, নানা মানুষের ভিড়, সত্যি চোখে পড়ার মতো। এবছরের চলচ্চিত্র উৎসব জমে উঠেছে। আপনারা দেখছেন কলকাতা চলচ্চিত্র উৎসবের কয়েকটি মুহূর্তের ভিডিও।
রায় এবং ইমন চক্রবর্তী উপস্থাপক হিসাবে থাকছেন পদ্মনাভ দাশগুপ্ত মহাশয় এবং এবং সেই নিয়ে আমাদের আজকে এই আসার জন্য অনুরোধ করছি। আমাদের যন্ত্রশিল্পীরা অলরেডি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের শিল্পী, আজকে আমাদের এই আলোচনায় যিনি রয়েছেন তিনি হচ্ছেন আজকে আমাদের মডারেটর উপস্থাপক যিনি পদ্মনাভ দাশগুপ্ত মহাশয় আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পৌষালী ব্যানার্জি, তাকেও আজকে আমরা আমাদের মাঝখানে পেয়েছি। সো আমাদের মধ্যে সমস্ত শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন এবং আজকে আমাদের সিনে আড্ডা জমজমাট তারকা খচিত। আমরা শুরু করব আমাদের এই আড্ডা, কিন্তু তার আগে আমরা বরণ করে নেব।
সত্যি চোখে পড়ার মতো এই দৃশ্য। রবি ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকায় যিনি অভিনয় করছেন, এক নাগাড়ে একই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, সত্যি অসাধারণ। আবারও বলবো, চলচ্চিত্র উৎসব জমে উঠেছে। এখনও যারা অংশগ্রহণ করেননি তারা অংশগ্রহণ করুন, আনন্দ উপভোগ করুন। সবচেয়ে বড় কথা, এ যেন এক মিলন ক্ষেত্র। চলচ্চিত্র প্রেমীদের কাছে এ যেন এক বড় পাওনা, সবার সাথে আবার দেখা, মিলন মেলা। সত্যি এই মুহূর্তের ভিডিও, এই সময়টা উপভোগ করুন, অংশগ্রহণ করুন চলচ্চিত্র উৎসবে, দেশ বিদেশের সিনেমা দেখুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।